এখন সাড়ে দশটা বাজে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এই তো ঘর বাড়ি যেরকম সকালে ঘুম থেকে উঠে সব গুছিয়ে নিয়েছি। হ্যাঁ তুমি বসো, জুতাটা পরিয়ে দেই। তো আজ ভাবলাম যে জারিফকে একটু বাইরে থেকে একটু ঘুরিয়ে আনি, কারণ বিকেলে দুপুরেও মাশাআল্লাহ ঘুমাচ্ছে, এছাড়াও আমিও কয়েকদিন এমনি বের হইনি। তো ঠিক আছে বসো, বসিয়ে দিচ্ছি। নাস্তা পানি কিছুই হয়নি, করব ভাবলাম আগে ওকে একটু নিচের থেকে ঘুরিয়ে আনি, কয়েকদিন তো ছাদে গিয়েছি, ও তো তর সইছে না। আচ্ছা আচ্ছা, এই যে সবাই বলবে কে জারিফ এরকম কান্নাকাটি করে কেন, ছি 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 বলবে ছি, জারিফ এরকম গায়ে হাত উঠায়, জারিফ তো পচা ছেলে। বলো সরি মাম্মি, সরি মাম্মি, বলো সরি মাম্মি, আমি এমনি করেছিলাম। এটা কে, এটা কে, এটা জারিফ। মাশাল্লাহ মাশাল্লাহ, সালাম দাও তো, বলো আসসালামু আলাইকুম, বলো এই যে এই ডান হাত তুলে বলো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই, ভালো আছেন? আমার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, ভালোবাসা দিবেন। আচ্ছা চলো, তো নাস্তা পানি তো খাওয়া দাওয়া হবেই, রান্না পানি তো চলবেই, ভাবলাম আগে একটু ঘুরে আসি। তো এখানে ওনাকে জুতা পরিয়ে দিয়েছি, তো আমি এটা ফেলে দিচ্ছি, বাবা আসছি। তো এসে দুজনে খাওয়া দাওয়া করব। আর কিছু ভাঙা মানে বিস্কিট ছিল, বিস্কিটের গুঁড়া এরকম আমি পলিথিনে রেখে দিয়েছি, ভাবলাম নিয়ে যাই, রাস্তার এক সাইডে রেখে দেবো, অনেক কুকুর আছে ওরা খেয়ে নিবে। তো চলো চলো আসো আসো আসো, একদম না, চলো চলো। সাড়ে এগারোটা বাজে, সাড়ে দশটায় গিয়েছি, পুরো এক ঘন্টা হচ্ছে বাহিরে ঘোরাঘুরি করে আসলাম। আর শুধু দশ টাকার হচ্ছে ধনে পাতা কিনেছি। আর জারিফ মিয়া ওই যে বাহিরে গিয়েছে, কিছু তো তার মন মতো করবে, তাই একটা চিপস কিনেছিল, সেটা খেয়ে এখন বাসায় এসেছে। কোনটা বাবা? এটা এটা তাহলে আর কি আছে?
অনেক কাজ পড়ে আছে, অনেক কাজ করে রেখেছি। এখন কাজ হচ্ছে শুধু খাবার রেডি করা আর খাওয়া দাওয়া করা। খাওয়া দাওয়া করা কি আর বলবো। যাই না, ও তো বাইরে থেকে আসতেই চাচ্ছিল না, আমি টেনে টেনে নিয়ে এসেছি। তো বাইরে অনেক হাঁটাহাঁটি করেছি, তারপরে বাসার পাশেই দেখলাম যে ছোট ছোট তিনটা মেয়ে বসেছিল। তো জারিফে ওদের সাথে জয়েন করলো, ওদের সাথে একটু বসেছিল, বসে তার চিপসের প্যাকেটটা শেষ করলো। তো আমরাও সবাই মিলে একটু গল্প করলাম, এরপরেই তো বাসায় চলে এসেছি। তো জারিফ সোনাটা যেহেতু একা একা থাকে, অনেক বেশি সময় চায়, তো এখন একটু রাগ করে ওখানে আছে। তাহলে ঠিক আছে, দেখা হচ্ছে আবার পরে। জারিফ সোনা আসো, জামা কাপড় খুলে দেই, আসো আমার বাচ্চা।
এই হচ্ছে আমার ব্যস্তময় রান্নাঘর। জারিফ এখন ঘুমাচ্ছে, আর ওকে ঘুম পাড়িয়ে রেখে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, এরপরে গোসল করে নিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। জারিফের পাপাকে হচ্ছে আজ প্রথমবার লাঞ্চ দিলাম। তো দেখলাম যে প্যারা নাই, কারণ উনি বলল যে একটা পদ দিলেই হবে, একটু ভাত একটা পদ, একটু ভাজি বা ভর্তা যদি দেই তো দিলাম, না হয় নাই। তো সেজন্য হচ্ছে কালকে হচ্ছে আম্মু রান্না মানে হচ্ছে মুরগির মাংস রান্না ছিল, মুরগির মাংস দিয়েছি, কাল রাতে ভর্তা করেছিলাম, ওইটা ওইটা দিয়ে লাঞ্চে দিয়ে দিয়েছি, মানে রাতে বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছি। ওনার অফিসে নাকি ওভেনে গরম করেই খায়, তো ওভেনে যেয়ে গরম করে নিবে। তো সেজন্য কালকেও যেহেতু দিব তাই আজকে রান্না করছি। মাছ বের করে নিয়েছি, এই মাছ আমি খাই না, তো দুই পিসই জাইফের পাপার মাথাটা রাতে খাবে, আর এই লেজটা হচ্ছে লাঞ্চে দিয়ে দেওয়া যাবে, লাঞ্চ বক্সে দিয়ে দেওয়া যাবে। আর সবজি বের করে নিয়েছি, ভাবছি রাতের জন্য পটল আর নতুন আলু ভর্তা করব, কারণ কালকে ভর্তা করেছিলাম, ভর্তা খেতে খুবই ভালো লেগেছিল, তো আজকেও ভর্তা করতে চাচ্ছি। এখানে পালং শাক আছে, ভাজি করি করি বলে করাও মানে করাই হচ্ছিল না, তো ভাবলাম অল্প একটু পালং শাক ভাজি করে রাখি, ওনার লাঞ্চ বক্সে দেয়া যাবে। এখানে ধনে পাতা অল্প একটু আছে, আর আজকে তো কিনে এনেইছি। আর এদিকে ডাল চড়িয়ে দিয়েছে আমাদের জন্য রাতের জন্য। তো ডালে হচ্ছে টমেটো অ্যাড করব, আবার মাছেও একটু টমেটো অ্যাড করব, তাই টমেটো নিয়েছি আর ধনে পাতা। আর এদিকে পানি গরম করেছি তরকারি প্লাস ডাল দুইটার জন্যই। তো ভর্তা ফার্স্টে ভাবলাম ভেজে করব নাকি সেদ্ধ করে করব, মানে বুঝতে পারছি না। তো লাস্টে ঠিক করেছি যে ভেজেই ভর্তা করি। ওটা হচ্ছে আমার মানে হচ্ছে কি বলে ওই যে লোহার ওই ছ্যাঁচনা, আমার ছ্যাঁচনা আছে, ওইটাতে ছেঁচে ভর্তা করে ফেলা যাবে। তাহলে ঠিক আছে, কথা না বাড়িয়ে ঝটপট কাজ শুরু করি। সবজিগুলো ভালোভাবে ধুয়ে কেটে নেই, কিছু পেঁয়াজও কাটা আছে, ওখানে পেঁয়াজ রসুনের বক্স রয়েছে, তো সব এখন কেটে কুটে নিই। আর এদিকে মাছটা মাখিয়ে রাখি মশলা দিয়ে, তাহলে ভালো হবে। তাহলে ঠিক আছে, কথা না বাড়িয়ে এখন কাজে লেগে পড়ি।
এখানে পটল ভর্তা করার জন্য পটলগুলো এরকম গোল গোল করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ রসুন শুকনা মরিচ সব দিয়ে এখন হচ্ছে একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ভাজা ভাজা সেদ্ধ হয়ে গেলে তারপর ওই যে আমার এই তো ছেঁচনা আছে, এটা দিয়ে ছেঁচে এই যে ধনে পাতা অ্যাড করে সুন্দর একটা পটল আলুর ভর্তা করে ফেলবো। আর এই তো সব মোটামুটি শেষ, শুধু এটা বাকি। আর হ্যাঁ, ভাত চড়িয়ে দিই, ভাত চড়ানোর কথা মনে ছিল না, একটা চুলা তো আমার খালি যাচ্ছে, তাহলে এখানে ভাত চড়িয়ে দিই, তাহলে কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর ওইদিকে কয়টা বাজতে যাচ্ছে, এই তো পাঁচটা পনেরো বাজে। তাহলে ঠিক আছে, কাটাকাটি তো সব শেষ, সব কিছু গুছিয়ে রেখেছি, বাকি জারিফ উঠে গেলেও সমস্যা নেই।
এদিকে এই গলা বসা, ঠান্ডা এখনো ঠিক হয় নাই। আর এদিকে আমার স্পাইক করা ছেলে, এদিকে ঘুম ভেঙে গিয়েছে, আমার সোনার ভাঙেনি, পুরো একটা ঘুম দিয়ে সে উঠেছে মাশাআল্লাহ। আর এই তো রান্নাবাড়ি আমার চলছে। কুটু বাসা, স্পাইক স্পাইক বয়।
আর মানুষ হয়তো অভ্যাসের দাস, মানে এখানে আসার পর পর্দা লাগানোর এটা ছিল না, তাই পর্দা লাগাতে পারছিলাম না, তো থাকতে থাকতে অভ্যাস হয়ে গিয়েছিল। এরপরে কাল রাতে জারিফের পাপা যখন পর্দা লাগালো তখন আমার থেকে মনে হলো এখন কেন জানি ভালো লাগছে না, মানে পর্দা ছাড়াই তো ভালো ছিলাম। মানে একটা একটা রুমে পর্দা লাগানোর পর এই রুমটা পুরাই আলাদা হয়ে গেছে। যখন পুরা পর্দা দিয়ে দেই তখন মনে হয় যে এই রুম তো কাজে আসছে না, এক্সট্রা একটা রুম, এরকম একটা অন্যরকম ফিলিং আসছিল। আর পর্দা যখন ছিল না, ওপেন যাচ্ছি আসছি, লাইট দেওয়া না থাকলেও মানে আমার খোলা রুম দেখা যাচ্ছিল। তো এই এছাড়াও মানুষ অভ্যাসের দাস বলার কারণ হচ্ছে
এলপি গ্যাস ইউজ করেছি কিছুদিন, তো ওইখানে সত্যি এলপি গ্যাস ইউজ করা আমি জানি না, তবে আমার থেকে মনে হয় স্বাদ করে রান্নাবাড়ি করে হয়তো খেতে পারে না। জারিফ কি দেখছে? ফিশ ফিশ, এই বাবা। তো এখন শুধু এটা করা বাকি আছে। চাল ভিজিয়ে রেখেছি, চুলাটা ধরিয়ে দেব। ভর্তা করতে করতে জারিফ উঠে গিয়েছিল, আর এখানে করি কারণ জায়গা নেই, দাঁড়িয়ে থাকতে দাঁড়িয়ে থেকে কাজ করতে ভালো লাগে। পেঁয়াজ পাপা এটা নিও না, পড়ে যাবে। তো ভর্তা মাশাআল্লাহ করতে যে খুবই মানে খুব ভালো সেন্ট আসছিল, গরম গরম। তুমি নামবে? নামো নামো, কিন্তু ধরতে পারবে না, কিচ্ছু ধরতে পারবে না। তো এই তো এখন ভালোভাবে ভর্তা করে এই তো আমার বড় শেফ চলে এসেছে রান্নাঘরে। কিছু দিও না পাপা। আচ্ছা ঠিক আছে, মাছটা ভাজতে হবে, ও ভাজতে হবে ওদের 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 ভাজতে হবে। এখন ফেলে দিলে পরে আমার ধনে পাতা পনে পাতা হয়ে যাবে। তো এই তো এটা ভর্তা হয়েই গেছে। আর একটু কয়েকবার এরকম জোরে জোরে মানে আর একটু কয়েকবার এই তো আমার শেফ এসে তার রেসিপি শুরু করে দিয়েছে। এটা তো রান্নার পর দিতে হবে, এখনই দিয়ে দিলে ভাজবো কিভাবে পাপা? এই তো যা হয় আর কি। তো এটা হয়েই গেছে। আর কয়েকবার একটু দেখি ওদের ভালোভাবে ম্যাশ করে তারপর একটা বাটিতে তুলে নিই। যাই পাপা, এটা ফেলে দিলে আমার সব শেষ হয়ে যাবে। কুটু বাচ্চা। এই তো আমার বড় শেফ তার কর্মকাণ্ড চালে বা আসছে, আবার লেবু দিয়ে দিয়েছে। বাবা আরো টেস্ট করতে যাচ্ছে, সরো। তো এই তো সোনা বাচ্চা। তো এই হয়ে গেছে আমাদের ভর্তা, ইয়ামি ভর্তা। যাই বারবার এই লেবুর পিসটা এখানে দিয়ে দিচ্ছে। তো এটা দেখে রেসিপি মানে কি রেসিপি না আইডিয়া এসেছে। জারিফকে বললাম সমস্যা নেই, তোমার পাপা খেতে বসলে দরকার হয় এক পিস লেবু কেটে দিব, ভর্তা ডাল লেবু দিয়ে দিব্যি খেতে পারবে। তো এই তাহলে ঠিক আছে, এখন মাছের তরকারিটা করব, তারপর রান্নাঘর মুছে বের হয়ে আসব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করে দেই, দেখা হবে আবার আমাদের পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। হুম হুম হুম।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ তুমি একাই ফেলে, হ্যাঁ মাম্মা, এখন তুমি অভিনয় করছো আমার সাথে। কয়বার ফেলে তুলেছে তোমার ওই লেবুটা? বাবা বাবা সরো, গরম তেল, গরম তেল, গরম তেল। হ্যাঁ চলো, কি হয়েছে? কোথায়? কতবার তুলে দিয়েছি বলো তো পাপা, দুষ্টু ছেলে। নো নো বাবা, এটা ডাল নিব।
I D D